আমার ব্যাংকে প্রভিডেন্ট ফান্ডে তিন লক্ষ টাকা আছে, আমার হাতে ক্যাশ আছে পঞ্চাশ হাজার টাকা, ডিপোজিটে আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কারেন্ট অ্যাকাউন্ট সেখানে আছে পঞ্চাশ হাজার টাকা। উনি হিসেব করে দেখলেন ওনার মোট হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা রয়েছে। উনি কি এবার সাড়ে চার লক্ষ টাকার যাকাত দেবেন? না, অথচ এই পিএফ এর টাকাটাই যাকাত থেকে মাইনাস হবে, যদিও কিছু কিছু ক্ষেত্রে পিএফ এর টাকা অ্যাড হবে। আমাদের এই বিষয়গুলোই জানা প্রয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সপ্তম শ্রেণী থেকেই একটা বাচ্চাকে শেখানো হয় কিভাবে সুদ কষতে হয়। I equal P N R by hundred, এই সূত্র কতভাবে করা যায়, ঘুরিয়ে পেঁচিয়ে, মাসিক সুদ, বাৎসরিক সুদ, এই সকল সুদের হিসেবগুলো একটা বাচ্চাকে শেখানো হয়। কিন্তু একটা বাচ্চাকে শেখানো হয় না এই মুসলিম দেশে যাকাতের হিসেব কিভাবে কষতে হয়, কিভাবে গহনা থেকে নিরেট গোল্ড বা সিলভার কিভাবে আলাদা করে সেটা যাকাতের সূত্রের মধ্যে ফেলতে হয়, কিভাবে যাকাতের নিসাব হাদিস থেকে ক্যালকুলেট করে বের করতে হয়। ব্যবসায়ের ক্ষেত্রে raw material, goods in process, শিপমেন্টে যে পণ্যগুলো রয়েছে পার্সেন্টেজে বিক্রি করার জন্য তার হাতে দিয়ে রেখেছি, মেশিনারিজ রয়েছে, ব্যবসার ক্ষেত্রে হিসেব হবে কিনা, যিনি ফ্ল্যাটের ব্যবসা করেন অথবা যিনি ফ্ল্যাট ভাড়া দিচ্ছেন যাকাতে এটা ইনক্লুড হচ্ছে কি হচ্ছে না। এই যাকাত একটি ফরজ ইবাদত যেটি জানা আবশ্যক, কিন্তু এটি শুধুমাত্র একটি ইবাদত না, যার সাথে রয়েছে হিসেব বিজ্ঞানেরও সম্পর্ক। এজন্য আমাদের বাচ্চাদেরকে এবং যারা নিজের হিসেব নিজে করে যাকাত আদায় করতে চান তাদের জন্য এবছর একটি অফুরন্ত সুযোগ রয়েছে। প্রাকটিক্যাল দ্বীন একাডেমি তারা এবছরের রমজানে আয়োজন করেছে যাকাতের একটি কোর্স, যাকাত ক্যালকুলেশন মাস্টার কোর্স, যেটি অনলাইনে তারা আয়োজন করবে। যে কারণে দেশে অথবা প্রবাসে যে যেখানে রয়েছেন, ছাত্র অথবা ব্যবসায়ী, গৃহিণী অথবা যে কোনো কর্মস্থলের কর্মজীবী, আপনারা যারাই নিজের যাকাত নিজে হিসেব করতে চাচ্ছেন আপনারা এই অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন যাকাতের হিসেব না করে যারা যাকাত আদায় করেনি, নিরেটভাবে যাকাত আদায় না করার কারণে তাদের সম্পদগুলোকে অগ্নিদগ্ধ করে, হিট করে তাদের ললাটে, পৃষ্ঠদেশে, এমনকি তাদের পাঁজরে সেকা দেওয়া হবে। আসুন আমরা যাকাতের সূত্রের মাধ্যমে সহিভাবে যাকাত কিভাবে দিতে হয় তা শিখে নিই। এই কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপ করুন।